মাস্তুল ফাউন্ডেশন দু হাজার চব্বিশ সাল থেকে যুদ্ধবিধ্বস্ত গাজায় খাদ্য, পানি, ওষুধ আর চিকিৎসা সহায়তা পৌঁছে দিচ্ছে।
আমরা এখন আছি এক গাজার ভাইয়ের কাছে, তার হাতে খুবই ক্ষত হয়েছে, তার পায়ে ক্ষত হয়েছে। সো আজকে আমরা এসেছি তাকে সাপোর্ট দেওয়ার জন্য।
We are difficult، يعني اوضاعنا ال situation in Gaza difficult كثير difficult, expensive, no food, no clothes, no anything.
প্রতিনিয়ত খাদ্য সহায়তার পাশাপাশি আহতদের চিকিৎসার জন্য আর্থিক সহায়তা দিয়ে যাচ্ছে। তাদের ফিলিস্তিনি ভলেন্টিয়ারদের মাধ্যমে সকল আহত রোগীদের নিয়মিত খোঁজ খবর রাখছে, তাদের প্রয়োজনীয় ঔষধ ও অন্যান্য সেবার ব্যবস্থা করছে।
তো আমরা এখন যে রোগীটার কাছে ভিজিট করতেছি তার নাম হচ্ছে কি ইমান মাহমুদ। তার অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন যে যুদ্ধে পরিস্থিতির কারণে তার শারীরিক অবস্থার যে একটা পরিণতি হয়েছে, তারা অবশ্যই হচ্ছে কি অনেক বেশি সাহায্যের মোহতাজ।
আমরা সবাই জানি গাজাবাসী ভালো নেই। প্রিয়জন হারানোর কান্নায় আজ গাজা এক মৃত্যুপুরী। সেখানে যুদ্ধের ভয়াবহতা যেমন দিন দিন বেড়েছে, তেমনি বেড়েছে মৃত্যু ও হতাহতের সংখ্যা, আর সেই সঙ্গে বাড়ছে শোক আর কষ্ট।
হাসপাতালে আছি এক ফিলিস্তিনি গাজার মায়ের কাছে, একজন শহীদের স্ত্রী এবং শহীদের মা। কারণ হচ্ছে তার স্বামী এবং সন্তানকে সে হারিয়েছে। তার সাথে যখনই কথা বলছি সে একটা জিনিসই বলেছে, আমার স্বামী এবং আমার সন্তান শাহাদা করেছে।
কেউ হারিয়েছে সন্তান, কেউ মা বাবা, কেউ বা তার আপনজন। আহত আর শোকে কাতর অসহায় মানুষগুলো আজ চিকিৎসার অভাবে মৃত্যুর সঙ্গে লড়ছে। যন্ত্রণা আর ব্যথায় কাতর তারা, প্রতিদিন লড়ছে আরেকবার বাঁচার জন্য।
মাসুম বাচ্চার সামনে এসেছি, সে আজকে বোমের আঘাতে আহত হয়েছে, আজকে এই হাসপাতালে বেডে এসেছে। সো তার মতো প্রায় পনেরো থেকে বিশ হাজার শিশু আজকে মারা গিয়েছে গাজায়, এবং অনেক মাহমুদ কিন্তু আছে গাজায়। সো আসেন এই বাকি মাহমুদরা যেন বেঁচে থাকে, আসেন তাদেরকে বাঁচার জন্য আমরা যেন একটা মুভমেন্ট তৈরি করতে পারি। আমরা সব জায়গায় ছড়িয়ে দেই যে গাজার এই মানুষদেরকে বাঁচাতে হবে, আমাদের এই মাহমুদদেরকে বাঁচাতে হবে।
মাস্তুল ফাউন্ডেশন বাংলাদেশ সরকারের অনুমতিক্রমে যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিনের একশো এতিম শিশুদের বাংলাদেশে নিয়ে আসার পরিকল্পনা করছে, যেন এ সকল শিশুরা এখানে ভালো খাবার, নিরাপদ আশ্রয়, মানসম্মত শিক্ষা ও চিকিৎসা পেয়ে বেড়ে উঠতে পারে। বড় হয়ে তারা পুনরায় ফিরে যাবে নিজ দেশে এবং অবদান রাখবে নতুন সমাজ গঠনে। গাজাবাসীকে এই খাদ্য ও চিকিৎসা সহায়তা নিয়মিত প্রদানে প্রয়োজন আপনাদের সহযোগিতা।
هناك.
يعني المدارس كلها راحت.
তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাটা অলরেডি হচ্ছে গিয়ে কি অনেক বেশি আবেগ আপ্লুত হয়ে গেছে। আমরা তাদের যতটুকু প্রয়োজন সে তুলনায় হয়তো তাদেরকে সাহায্য করতে পারছি না, তাদের প্রয়োজন আরো অনেক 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 বেশি, এবং আপনাদের সকলের সহযোগিতা ছাড়া এই প্রয়োজন কখনো আমাদের পক্ষে, আমাদের একার পক্ষে হচ্ছে গিয়ে কি পূরণ করা সম্ভব না।
গাজাবাসী আজ নিঃস্ব, তারা বাঁচতে চায় আপনার, আমার, আমাদের সাহায্যে। মাস্তুল ফাউন্ডেশন আপনার দান পৌঁছে দেবে ফিলিস্তিনের এই ভাই বোনেদের কাছে।